আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সহি সালামতে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger। আজকের ভিডিওটা শুরু করেছি আমার মেয়ের অসাধারণ গুণ দেখানোর জন্য আপনাদেরকে। তো ওর গুণ বলতে ওর যে কেকের বিজনেসটার কথা আমি আপনাদের সাথে শেয়ার করেছি বেশ কয়েকবার আগেও। তো সেটা তো আসলে কেকের বেটার তৈরি করা বা বেজটা আর কি তৈরি করা যেটা, ওটা দেখিয়েছি, ডেকোরেশনও কয়েকবার দেখিয়েছি। আজকে দেখেন একটা নিউ ডেকোরেশন হচ্ছে, এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন। তো যদিও বা বাসায় খাওয়ার জন্য তৈরি হচ্ছে এটা, আর এটা ও আজকে ফার্স্টই তৈরি করতেছে, যার কারণে এটার সাইড দিয়ে যে বাটারফ্লাইয়ের যে ডিজাইনটা আর কি, ওটা আমরা কাটবো না, কারণ ওটা কেটে ফেললে দেখা যাবে যে অনেকটা কেক নষ্ট হবে। তো ইচ্ছাকৃতভাবেই আমরা ওটা রেখে দিয়ে তারপর হচ্ছে আর কি তৈরি করতেছি। তো ওকে বলছিলাম যে একেবারে কেটে ফেলতে সাইডগুলো, মানে কেক সাইডের অংশটুকু কেটে ফেললে কি হতো, একটা বাটারফ্লাইয়ের একটা শেপ চলে আসতো। কিন্তু ও বলতেছে আম্মু খালি খালি নিজেরা যেহেতু খাবো সেহেতু এটা নষ্ট না করি, যখন অর্ডারিটা দিব আর কি কাউকে, তখন হচ্ছে ওটা কেটে ডিজাইন আমি সুন্দর করে করে দিব। তো ইনশাল্লাহ ও পারবে। কেকটা দেখেন এত সুন্দর, মানে কেকের সাইডটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হয়েছে কেকটা। আর স্বাদের কথা নাই বা বলি, স্বাদ তো অসম্ভব মজার হয়। তো মাশাল্লাহ আমার নিজের কাছেও না খুব ভালো লাগে আমার বাচ্চারা যে এত সুন্দর করে কেক তৈরি করতে পারে। আর আমি শুধুমাত্র ওদের এটা যাতে রানিং থাকে, ওরা যেন ভুলে না যায় আর কি, এই কারণেই এটা থেকে ওদেরকে বের করতেছি না। ভাবছি যে থাকুক, যতদিন পারে ওরা এটা চালিয়ে যাক। আর বাসার খাওয়ার জন্য আসলে তো প্রতিদিন বা দুই দিন একদিন পর পর বানানো সম্ভব না, আর খাওয়াটাও ঠিক না প্রতিদিন এভাবে, যার কারণে ও টুকটাক অর্ডার নিয়ে কাজ করতেছে আর কি। তো এটা হচ্ছে ফার্স্টে একটু ক্রিম লাগিয়ে রেখে দিতে হয়, তো এভাবে করে ফ্রিজে রেখে দিয়ে তারপর সন্ধ্যার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো, অপেক্ষা করেন, আমার সাথেই থাকেন। আর আমি কিন্তু এদিকে রান্নাবান্নায় চলে এসেছি। আজকে আর সকালের নাস্তাটা দেখাইনি, অফ ক্যামেরাতেই সকালের নাস্তা করেছি। আপনাদের ভাইয়া বাসায় এসেছে গতকাল রাতে, তো সে এসে তাকে খাওয়ানোর উদ্দেশ্যেই কিন্তু কেকটা তৈরি করা হচ্ছে।
আর সে এসে গতকাল রাতেই একটু বাজার করছিল। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পার্শে মাছ আনছে। আর এই পার্শে মাছটা কিন্তু সাইজ ভালো পাওয়াই যায় না তেমন, দেখা যায় যে পাওয়া যায় কিন্তু সাইজটা ছোট হয় আর একটু মানে তাজা কম হয়। তো এই মাছটার কানসা দেখে কিন্তু বুঝতে পারতেছেন লাল টুকটুক করতেছে, মানে একেবারেই তাজা মাছ। আর এই যে একটা জ্যান্ত একদম শোল মাছ নিয়ে আসছে, যদিও এখনও কিন্তু মাছটা ডলা হয়নি, কাটিয়ে নিয়ে আসতে হয়, এই জন্য কাটিয়ে সুন্দর করে নিয়ে আসছে। আমি এখনও পর্যন্ত এটাকে মানে ডলে যে কালো অংশটা উঠিয়ে ফেলবো সেটা এখনও করি নাই, তো ইনশাল্লাহ রান্না করার সময় করব। আর সবজি নিয়ে আসছে ফুলকপি আর লাউ। তো আপনাদের ভাইয়া বাসায় এসে বলতেছে যে হচ্ছে ফুলকপি মানে এত দাম, লাউ এত দাম, এগুলার মানে প্রত্যেকটা সবজিরই এত পরিমাণে দাম বাড়ছে, তো মাংসই খাও, মাছ আর খাওয়ার দরকার নাই, মানে সবজি আর মাছ এগুলো খাওয়ার দরকার নাই, শুধু মাংস বেশি বেশি করে রান্না করো, মাংসই খাও। তো কি আর বলবে বলেন, দেশের যে এমন একটা অবস্থা হয়ে গেল, আমরা সবাই কিন্তু এটা ফেস করতেছি, প্রত্যেকটা মানুষই আমরা এটা খেয়াল করতেছি এবং এটার হচ্ছে কোনো কিছু আমাদের করণীয় নাই, খেতেই হবে যেহেতু, সেহেতু কিনতেও হবে। প্রত্যেকটা জিনিস এরকম চড়া দামে কিনে তারপর হচ্ছে আমরা খাইতেছি, কি আর করার। তো আমি কিন্তু যে মাছটুকু রান্না করব শোল মাছ, সেটুকু হচ্ছে সুন্দর করে ডলে একদম সাদা মোটামুটি যতটুকু করা যায় করে নিয়েছি, আর বাকিটা আর হলো না, অনেক চেষ্টা করেছি। তো আমার বাসায় কিন্তু লাউয়ের তরকারি থেকে লাউয়ের খোসা এভাবে মোটা মোটা করে ছুলে নিয়ে তারপর কুচি করে একটু আলু দিয়ে ভাজি করলে ওটা বাচ্চারা খুব পছন্দ করে। আর যেদিন লাউটা রান্না করি ঠিক সেদিন যদি খোসাটা ভাজি করি তাহলে খুব মজা লাগে, নরম সফট হয়, ভালো লাগে খেতে। আর যদি ভাবি যে না আজকে না কালকে করবো, ফ্রিজে রেখে দেই, তাহলে পরের দিন না এটা ভালো লাগে না খেতে। তো এই জন্য আজকেই আমি লাউয়ের খোসাটা কুচি কুচি করে একটু আলু দিয়েছি সাথে দিয়ে এই যে রেডি করেছি। এখন রান্না করব, আমি লাউয়ের খোসাটা ভাজি করব, এদিকে হচ্ছে লাউ রান্না করব। টমেটো ধনেপাতা কেটে নিয়েছি, টমেটো ধনেপাতা দিয়ে শোল মাছ দিয়ে লাউ রান্না করব। তো লাউটা সবসময় কিন্তু আমি এই যে পাতিলে রান্না করি বা হাঁড়ি যেটা বলেন আর কি আপনারা, যে যা বলে, অনেকে অনেকটা নামে অনেক নামেই বলে আর কি। তো এই পাতিলের মধ্যে করেই আমি লাউ রান্না করব। এটাতে আমার মনে হয় যে লাউটা সুন্দর মানে দ্রুত গলে যায় আর কি। আর কড়াইতে রান্না করলে না দ্রুত গলতে চায় না, একটু শক্ত শক্ত হয়ে থাকে। আর হাঁড়িতে রান্না করলে সুন্দর একদম সফট হয়ে যায়, খুব দ্রুত জালটা খায়, কারণ ওটা হচ্ছে গোল জিনিস, গোল হাঁড়ি, আর ঢাকনাটা মানে মুখটা ছোট, এই জন্য ওখানে হচ্ছে মানে বাতাসটা কম লাগবে, আমি ঢেকে দিলে একদম সুন্দরভাবে তাড়াতাড়ি গলে যাবে।
তো এদিকে আমি এই যে একটু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি এগুলো করে দিয়ে তারপর হচ্ছে এটা হালকা ভেজে নিয়ে কাঁচা কাঁচা অবস্থা থাকতেই আমি লাউয়ের খোসাটা দিয়ে দিয়েছি, কারণ লাউয়ের খোসাটা যেহেতু আমি অনেকটা ভাজবো এই জন্য হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো বেশি লাল করি না, তার আগেই দিয়ে দিলাম আর কি। দিয়ে তারপরে একটু হলুদ দিয়েছি, দিয়ে আর লবণ কিন্তু এখন আর দিই নাই, কারণ লবণটা কিন্তু আমি হচ্ছে যখন খোসাটা ইয়া করেছিলাম, কুচি করেছিলাম, তখন কুচি করে ধুয়ে সুন্দর করে হচ্ছে একটা ঝুড়িতে করে রেখে দিয়েছিলাম লবণ মাখিয়ে সুন্দর করে। আর লবণ মাখিয়ে রাখার কারণে কি হয়েছে, লাউয়ের খোসাটা আরও নরম সফট হয়ে গেছে একদম। আর এটাতে কিন্তু তেল অনেক বেশি লাগবে না, অল্প তেলেই সুন্দর ভাজি করা যাবে। যদি বা আমার হাতে তেল কম ওঠে না, আমার বাসায় রান্না মানে কোনো মাসে দেখা যায় মেহমানের চাপ কম থাকে, কোনো মাসে বেশি থাকে। কিন্তু এটা বলতেছি, বলাটা আসলে জানি না কে কেমন মাইন্ডে নেবেন। আমার মানে প্রত্যেক মাসেই দেখা যায় যে 8 লিটার 9 লিটার করে তেল লাগে। তো এটা আসলে খুবই একটা খারাপ কথা, কোনো ভালো কথা না। যদিও রান্নায় এতটা লাগে না, আমার রান্না থেকে সন্ধ্যার নাস্তায় দেখা যায় যে অনেক বেশি তেলের খরচ হয়ে যায়। আর মেহমান যখন আসে তখন তো একদিনেই 1 লিটার 1.5 লিটার শেষ হয়ে যায়, এরকম অবস্থা। তো এটা যারা হচ্ছে যাদের পরিবারে লোক সংখ্যা বেশি বা এরকম আমার মতো অনেক মেহমান আসে, মেহমান ভাগ্য যাদের, তাদের কিন্তু এরকমই লাগে, কিছু বলার নাই করার নাই। তো যাই হোক, যে যদিও বা কেনা লাগে না, এই কারণে ওটা খুব একটা হিসাব করা লাগে না। যদি কেনা লাগতো তাহলে হয়তো একটু বেশি হিসাব নিকাশ করতাম। যেহেতু কেনা লাগে না, 8 লিটার করে প্রতি মাসেই আমরা পেয়ে থাকি রেশনে, যার কারণে ইচ্ছা মতোই খরচ করতেছি। তা হচ্ছে খরচ করতেছি ঠিক আছে, বাট খাওয়ার যে একটা কুফল সেটাও কিন্তু ভোগ করতেছি, মানে ওভারওয়েট কিন্তু এই যে এই পরিমাণ তেল খাওয়ার কারণেই হচ্ছে। তো যাই হোক, অনেক বকবক করে ফেলতেছি আমি। ওদিকে আমার হচ্ছে লাউটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর লাউ হচ্ছে রান্না করতেছি। আমি পাতিলে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসার পরপরই ওখানে আমি লাউটা দিয়ে দিয়েছিলাম। আর লাউয়ের মধ্যে শুধু একটু লবণ দিয়েছি, দিয়ে তারপর কাঁচামরিচ ফালি করে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে ওইভাবে করে সুন্দর করে আমি কোনো পানি অ্যাড করি নাই, লাউয়ের গায়ে যে পানি ছিল ওটা দিয়েই সুন্দর করে আস্তে জালে ঢেকে দিয়েছিলাম। তারপর ওটা হচ্ছে যে লাউটা সুন্দর কষে একদম মানে সেদ্ধ হয়ে গেছে যখন, ওই পর্যায়ে আমি একটু মশলা দিয়েছি, আদা রসুন জিরা এগুলো পেস্ট করা ছিল সেগুলো দিয়েছি, দিয়ে তারপর একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে তারপরে লাউটা সুন্দর করে কষিয়ে একটু ঝোলের পানি দিয়ে এখন এই যে ভাজা মাছগুলো দিয়ে দিব।
দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিব। আর পরে দিয়ে দিব হচ্ছে টমেটো আর ধনেপাতা কুচি। এই তো হয়ে গেল লাউ রান্না, একদম খুব দ্রুত মজাদার লাউ রান্না, লাউ দিয়ে শোল মাছের তরকারি। শীতের সবজি মানেই ধনেপাতা আর টমেটো। ধনিয়া পাতা, টমেটো এগুলা না দিলে না সবজি যেমন মানে কেমন খালি খালি লাগে, সবজিটা মজে না। তারপর মানে শীতের যে আমেজটা ওটাও আর কি ফিল করি না। তো প্রত্যেকটা সবজিতেই ধনে পাতা যদি দেয়া হয় তাহলে কিন্তু মানে মনে হয় যে হ্যাঁ শীত এসে গেছে, আর সেই শীতের আমেজটা আমরা পাই। তো যাই হোক, আমার কাছে তো এটা মনে হয়, জানি না কার কার কাছে এমন মনে হয়। আর গরমের সময় আমরা ধনিয়া পাতা খাই, কিন্তু ওটা কিন্তু অত মজা লাগে না শীতের সময় যতটা মজা লাগে। তো এই যে এখন কিন্তু ধনিয়া পাতা, টমেটো কুচি এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে একটু রান্না করে তারপর নামিয়ে ফেলেছি। আর এই যে আমি কিন্তু লাউ রান্না করে সাথে সাথে মানে যে পাত্রে সার্ভ করব ওটাতে করে ফেলি। তার কারণ হচ্ছে লাউ তরকারি না গরম গরম মজা লাগে না, একটুও ভালো লাগে না, স্বাদ তেমন পাওয়া যায় না। আর যত দ্রুত সম্ভব আমি লাউটা হচ্ছে ঠান্ডা করে তারপর খাবার দিয়ে খাবার খেতে বসিয়ে বা খাবার সার্ভ করি সবাইকে। তো এই যে আমি সুন্দর করে এতে হচ্ছে বেড়ে নিয়েছি, নিয়ে তারপর একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আর কি খেয়ে নেব। তো অসম্ভব মজার হয়েছিল লাউ রান্নাটা, যেমন জালি লাউ আর তেমন দারুণ হচ্ছে শোল মাছটা। শোল মাছটাও বেশ হচ্ছে মজার ছিল, স্বাদ ছিল অনেক, কারণ হচ্ছে তাজা মাছ ছিল যে, যার কারণে একটু স্বাদ বেশিই ছিল। তো রান্নাবান্না তো প্রায় শেষ করে ফেলেছি সবই। আর সবই মানে আমি আজকে রান্নাবান্না কিন্তু বেশি ঝামেলা করিনি, আপনারা দেখেছেন কি রান্না করেছি। আর যদিও বা এখন একটু কেকের ভিডিও দেখাবো লাস্টে বলেছি, তো আমার অলরেডি ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়, আর আজকেরটাও বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে দেখেন আমার ছাদ বাগানের ড্রাগন ফল, তো এইটা ছিল আমাদের এবছরের শেষ ড্রাগন, মানে এই ফলটাই লাস্ট ছিল। আর এটা ছেঁড়ার পরে বোধহয় আর কোনো ফলও নাই, আর কোনো ফুলও আসবে না এখন আর। আর এই দেখেন বড় হতে হতে কি অবস্থা, ফেটে গেছে একদম। তো লাস্টে দুইটা তিনটা ফল পারলাম যেগুলো এইভাবে ফেটে গেছে। তো এটা ওয়েট দিয়ে দেখলাম এটার ওজন ছিল 319 গ্রাম, মানে একটা ফলের ওজন 319 গ্রাম। আর বাজারে না অনেক বড় বড় ফল কিনতে পাওয়া যায়, বাট এই যে ছাদ বাগান যাদের আছে তারাই শুধুমাত্র জানে যে ছাদ বাগানের ড্রাগনগুলো এত মজা হয়, কি যে মিষ্টি, আর এর স্বাদই আলাদা। আর বাইরে থেকে ড্রাগন আমরা কিনে কখনোই খাবো না। আমি পুরো ছাদে অনেক অনেক গাছ লাগিয়েছি, আরও লাগাবো আগামী বছর আসতে আসতে আমার ছাদ পুরো ভরে ফেলবো আমি এই ড্রাগন দিয়ে, কারণ এত মজার ফল আসলে। যদিও বা বাজারের কেনাটা এত মজা না, এই জন্য কিনে খেতে ভালো লাগে না। আর বাসায় বেশি করে লাগিয়ে খাবো, বাচ্চারা তৃপ্তি সহকারে খাবে। খুব স্বাদের একটা ফল যদি হয় সেটা ছাদ বাগানের বা নিজের বাড়িতে লাগানো হয় যদি মাটিতে আর কি। তো আমাদের যেহেতু ফ্ল্যাট বাসার জন্য বেশি একটা শহরে জায়গা রাখা হয় না, নিচে জায়গা কম থাকে, আর সেখানে নিজেরা বাড়ি করে ফেলি। আর এই কারণে ছাদে ছাড়া আমাদের কিন্তু উপায় নেই। তবে যাদের বাসার সামনে অনেক জায়গা আছে, খালি জায়গা, তারা কিন্তু খুব সুন্দরভাবে অনায়াসে এই ছাদ মানে এই ড্রাগন ফলের বাগান করে নিতে পারবেন বাসার সামনেই।
আর ড্রাগনের পুরো সিজনটাই আপনারা নিজের হাতের লাগানো গাছের ফল সুন্দরভাবে খেতে পারবেন। তো জুন মাস থেকে শুরু করে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এক টানা ফল হতেই থাকবে।
আর বাইরে থেকে কেনা ফলের থেকে শতগুণ বেশি মজার ফল বাসায় বসেই খেতে পারবেন। তো অনেক হলো ড্রাগনের গল্প, এখন আসি আমার মেয়ের গল্পে। আমার মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর করে কেকটা ডেকোরেশন করেছে। যদিও বা ক্রিমের স্বল্পতার কারণে ডেকোরেশনটা ফুলফিল করতে পারে নাই, কারণ ক্রিম অল্প ছিল পরিমাণে বাসায়। আর হচ্ছে এখন যেহেতু নিজেরা আমরা এখনই কেটে খেয়ে নিব, যার কারণে আর
বেশি ডিজাইন না করে যতটুকু ক্রিম ছিল তাই দিয়েই সিম্পল করে করে নিয়েছে ডিজাইন আর কি। তো মাশাআল্লাহ এটাও দেখতে খারাপ লাগছে না, অনেক ভালো লাগছে। আর এই যে বলছিলাম যে সাইড থেকে কেটে যে ডিজাইনটা করবে, ওটা কিন্তু আমরা হচ্ছে যেহেতু বাসায় খাবো এই জন্য কেটে আর নষ্ট করি নাই। তবে নেক্সটে ইনশাআল্লাহ সাইড থেকে কেটে যে সুন্দর করে বাটারফ্লাই কেকটা তৈরি করতেছে আমার মেয়ে, সেটা আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে আমার মেয়ের হাতের দারুণ কেক, আর কেকটা দেখতে জানি না কেমন হয়েছে, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ, যেহেতু আমি খেয়েছি অনেক মজার কেক, অনেক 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 মজার। আর ও এত ভালো কেক যে কিভাবে বানানো শিখে গেল, আমি যদিও ওদেরকে কিন্তু আমার দুই ছেলে মেয়ে অনেক সুন্দর কেক বানাইতে পারে, তো ওদেরকে কেক কিন্তু বানানো শিখিয়েছি আমি। আর এখন না ওরা আমার থেকে অনেক ভালো কেক বানানো শিখে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই যে আল্লাহ ওদেরকে এই সুন্দর করে মানে কাজ করার তৌফিক দান করেছেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তবে আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর প্রাণ ঢালা অভিনন্দন, অনেক অনেক দোয়া। আপনারা যারা আমার এই এলোমেলো ভিডিওগুলো দেখেন ধৈর্য ধরে, সত্যি তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই। তো সব কিছুর পরে একটা কথাই বলবো, পাশে থেকেন সবাই, সবাই আমাকে ভালোবাসা দিয়েন। আর আপনাদের ভালোবাসায় আমি আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে অনেক দূরে নিয়ে যাব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন অথচ একটা লাইক দেননি আমার ভিডিওতে, এমন যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন ভিজিট করছেন আজকে আমার চ্যানেলটা, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পরিবারের সাথেই থেকে যাবেন।
আবারও আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।